খাইবি
সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার।
হ্যাঁ খাইবি।
আজকে আমি আবারও চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে।
হ্যাঁ হ্যাঁ
আর তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশের দাম দর জানানোর চেষ্টা করব। আসলে আপনারা অনেকেই বলেন যে সাগর ভাইয়ের খরগোশ ছাড়া অন্য কারো খরগোশ আছে নাকি। এই যে দেখেন, সাগর ভাইয়ের খরগোশ ছাড়া অন্য কারো খরগোশ এদিকে নাই। এখানে উঠছে মুরগি আর ওইদিকে কবুতর। আর এখানে খরগোশ বেশি পরিমাণে গিনিপিগ এবং খরগোশ আমাদের সাগর ভাই নিয়ে আসে, এছাড়া অন্য কেউ তেমন একটা নিয়ে আসে না।
না এমনি দুটো দিয়ে পাঁচটা বাচ্চা শুদ্ধ দিবি পরে এখন দেখা দিতে
যারা বাসাতে পালন করে দু একজন নিয়ে আসে। এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দু একজন নিয়ে আসে।
হ্যাঁ আপনি দিশা দান কে
হুম,
আরে ভিডিওটা করবেন।
সাগর ভাই, সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। খরগোশ দেখান এবং দাম জানান আজকে।
এগুলো একজোড়া ভাই।
এই দুইটা একই জোড়া না?
হ্যাঁ
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
দর্শক নিলে কিভাবে নিবে?
নিলে ভাই বিকাশে টাকা দিয়ে আমি গাড়িতে উঠে দেওয়ার সময় গাড়ির ভিডিও দিয়ে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে রিসিভ করবি।
আচ্ছা আচ্ছা, কালকে দেখলাম একজন এক ভদ্রলোক কমেন্ট করছে, কালকেই তো, সাগর ভাই ফোন দিচ্ছি, সাগর ভাই ফোন রিসিভ করছে না। কোন নাম্বার তাহলে আপনার? ওই নাম্বার নাকি বাংলা লিঙ্ক নাম্বার?
হতে পারবো না।
আচ্ছা যাই হোক, ফোন ধরেন আর ওই নাম্বারটা খোলা রাখেন, যেহেতু ওই নাম্বারটা অনেক ভিডিও দেওয়া আছে, বুঝছেন, ওই নাম্বারটা বন্ধ করেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই নাম্বার বন্ধ করার দরকার নাই।
না ওটা আব্বার কাছ থাকে তো সবসময় ধরতে পারে না।
আচ্ছা, তারপরে রিসিভ করতে বলেন না, ওই আপনার যেহেতু এটা ব্যবসায়িক নাম্বার, নাম্বার অনেক দেওয়া আছে।
আচ্ছা
যাই হোক, এটা কত রাখতে পারবেন বললেন?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নেক্সট আরো কিছু থাকলে দেখান। গিনিপিগ দেখায়েন আজকে।
হ্যাঁ এই দুটো জোড়া।
আচ্ছা, এই দুটো এক জোড়া, এই দুটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এই দুটো সাতশো টাকা।
সাতশত টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাতশো টাকা জোড়া। গিনিপিগ থাকলে দেখান আজকে। দর্শক আজকে আপনাদেরকে সাথে থাকেন, আজকে আমি আপনাদেরকে গিনিপিগ দেখাবো।
এই এই জোড়া ছয়শো।
এই জোড়া ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, ছয়শো টাকা জোড়া, ছয়শো মানে তিনশো টাকা পার পিস।
পার পিস তিনশো টাকা।
আচ্ছা,
দে তুমি পয়লা দুটো বড় দিয়ে দেবে। এই দুটো জোড়া।
এই দুটা জোড়া না, এগুলো হচ্ছে গিনিপিগ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে গিনিপিগ দেখেন আপনারা, যারা আসলে গিনিপিগ চাচ্ছেন, এই যে গিনিপিগ দেখেন, কত পড়বে ভাই দাম?
এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
এর সাথে একটা পাঁচটা বাচ্চা সহ আছে।
আচ্ছা, পাঁচটার বাচ্চা সহ আমরা দেখি এবার।
হ্যাঁ পাঁচটা বাচ্চা সহ,
আচ্ছা, পাঁচটার বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন ভাই? ওয়ান মিনিট একটু ভিডিও হচ্ছে ভাই।
পাঁচটা বাচ্চা সহ, পাঁচটা বাচ্চা সহ ভাই এগারোশো।
এগারোশো টাকা। আচ্ছা, পাঁচটা বাচ্চা সহ এগারোশো টাকা। সাগর ভাই, ওই যে অনেক কাস্টমার দাঁড়ায় আছে বুঝছেন, আপনি তাদেরকে পালার জন্য।
হ্যাঁ ওই লোয়ালে সব পালা পালা হয়ে গেছে।
ভাই কি খরগোশ কিনতে আসছেন ভাই? আচ্ছা আচ্ছা, তো যাই হোক সাগর ভাই নাম্বারটা বলেন।
Zero one seven seven zero zero eight two four four two.
হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।